তো গাইস, আমি আর আমার মা আজকে এসেছিলাম ঘেরিতে। এই যে আমাদের ঘেরি দেখতে পাচ্ছ তোমরা, ঘেরিতে মাছের খাবার দেওয়ার জন্য। তো বাবা বেসিক্যালি বাড়িতে নেই, তার জন্য মা ফার্স্ট টাইম আজকে ঘেরিতে আসলো আমাদের। মা কোনোদিনই আসে না, আজকে একদম ফার্স্ট টাইম আসলো। আর আমি মাঝে মাঝে আসি, কিন্তু খাবার দিই না, বাবাই সব কিছু করে। বাবা আজকে বাড়িতে নেই, তার জন্য বাবা আসেনি, তার জন্য আমি আর আমার মা এসেছি। ওই যে আমার মা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ঘেরিতে আমরা এখন খাবার দিচ্ছি মাছের, হয়ে গেছে প্রায়। এবার কিছু কলার পাতা কেটে দেবো এখান থেকে, কলার পাতা কেটে দেবো। কলা পাতাগুলোও খায় মাছে, তার জন্য দেখছো এই দেখো কত কলা পাতা এখানে পড়ে আছে এর মধ্যে। বাবাই সবগুলো দিয়ে গিয়েছিলো। আর আজকে আমি আর মা এসেছি, মা কোনোদিনই আসে না, আজকে ফার্স্ট টাইম আসলো। মা বলছিল চল একটু দেখে আসি ঘেরিটা কেমন কী আছে না আছে। তো আমরা এসেছিলাম ঘেরিটা দেখার জন্য। তো এইদিকে দেখো প্রচুর, একদম আমার পাশে একটা ঘেরি আছে, তাতে তো পুরো কচুরিতে ভরা। আর আমাদের পাশে একদম এই যে খোলা মানুষের জমি একদম। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বছর এত বৃষ্টি হয়েছিল, এখনও পর্যন্ত জল নামেনি। অন্য বছর এখানে দেখতে পাবে তোমরা অন্য কিছু ফসলে ভরে যায় একদম। এই শীতের সিজনে তো খুব সুন্দর সবজি হয়, তো এইবার তো কোনো কিছু সবজি হতে পারেনি এইসব জলের জন্য। দেখো এখনও কত জল, দেখো মাছ দেখো, দেখো জাল পাচ্ছে এখনও একটা কাকু, জানি না কবে এই জল নামবে। তো আমাদের মাছের খাবার দেওয়া অলমোস্ট ডান। তো এইদিকে মা আছে, তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। এখন অলমোস্ট মাছের খাবার দেওয়া ডান। এই দেখতে পাচ্ছ তোমরা কত কলার পাতা দেওয়া হয়েছে মাছে। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, টাটা বাই বাই। এই যে দেখছো মা ওখান থেকে কলা পাতা কাটছে, এতক্ষণ আমি কাটছিলাম, এইগুলো সব আমি কেটে কেটে দিয়েছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো সব কেটে কেটে আমার দেওয়া হয়ে গেছে। মা বলছে আমি কটা দেবো, তাই মা আবার গেল, যেহেতু ফার্স্ট টাইম এসে তো আজকে, তার জন্য মা আবার কটা কলা পাতা কেটে দিতে গেল। তো আমাদের প্রায় অলমোস্ট বলতে পারো হয়ে গেছে সব কিছু দেওয়া। তো এখন আমরা বাড়ির থেকে আবার চলে যাব, সন্ধ্যেও প্রায় হতে গেল, এখন 4:30 বাজতে গেল এখানে ঘড়িতে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন কি হয়েছে না হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমার মার সাথে ফার্স্ট টাইম ভিডিও ছিল, তো মার সাথে ভিডিওটা কেমন কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বাই বাই।